আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। সহকারী উপজেলা বা থানা শিক্ষা অফিসার পদে সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশিত হয়েছে। সেই সম্পর্কিত বিভিন্ন প্রশ্ন ও উত্তর নিয়েই মূলত এই লাইভটি। এখানে পদসংখ্যা রয়েছে 159টি এবং এটি একটি দশম গ্রেডের চাকরি, যার বেতন স্কেল বর্তমান যে বেতন বিধি সেটি অনুযায়ী 16,000 থেকে 38,640 টাকার স্কেল। এই বিজ্ঞপ্তিটি কিন্তু এর আগেও প্রকাশিত হয়েছিল, সেটি সংশোধিত আকারে পুনরায় প্রকাশ হলো প্রায় এক বছর মতো পরে। প্রথমত দেখা যাক যে এই বছর মানে নতুন যে সার্কুলারটি প্রকাশিত হলো সেখানে কি কি যোগ্যতার কথা বিপিএসসি অর্থাৎ বাংলাদেশ সরকারি কর্ম কমিশন কর্তৃক নির্ধারণ করে দেওয়া হয়েছে। তারা এই সার্কুলারে বলে দিয়েছে যে এটি আসলে বিভাগীয় কোটায় পূরণযোগ্য স্থায়ী পদ। আর ন্যূনতম যে শিক্ষাগত যোগ্যতা সেখানে উল্লেখ করেছে কোনো স্বীকৃতপ্রাপ্ত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি সহ দ্বিতীয় শ্রেণীর মাস্টার্স ডিগ্রি। বিভাগীয় প্রার্থীর যে সংজ্ঞা সেখানে তারা স্পষ্ট করে বলে দিয়েছে যে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের যে কোনো শিক্ষক। শিক্ষাগত যে যোগ্যতা সেখানে যে কোড দেওয়া আছে 101 থেকে 999, অর্থাৎ যে কোনো বিষয়ে আপনি যদি স্নাতক বা স্নাতকোত্তর সমমানের পাশ করে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। আর আবেদন করার ক্ষেত্রে যে সর্বোচ্চ বয়সসীমা সেটি হচ্ছে 45 বছর। তবে এখন চলছে 2024 সাল, এখন পর্যন্ত কিন্তু এই 45 বছর বয়স নির্ধারণ করা হয়নি। এটি কিন্তু নির্ধারিত হয়েছে 2020 সালের 25শে মার্চ, অর্থাৎ আপনার বয়স যদি 2020 সালের 25শে মার্চের মধ্যে 45 বছর হয়ে থাকে সেক্ষেত্রেই কিন্তু আপনি আবেদন করতে পারবেন। আগের যে নিয়োগ বিজ্ঞপ্তি সেখানে একটি বাধ্যবাধকতা ছিল, সেটি হচ্ছে যে অভিজ্ঞতার যে বিষয়টি প্রথমে একটি সার্কুলার দিয়েছিল, তারপর কিছুদিন স্থগিত রেখে পুনরায় সার্কুলার দিয়েছিল, সেখানে বলা হয়েছিল যে 2 বছরের অভিজ্ঞতা বাধ্যতামূলক। কিন্তু বর্তমান যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে সেখানে কিন্তু 2 বছরের অভিজ্ঞতার কোনো বাধ্যবাধকতা নেই। অর্থাৎ প্রাথমিক বিদ্যালয়ের যদি আপনি সহকারী শিক্ষক হন আর প্রধান শিক্ষক হন, আপনি যে শিক্ষকই হন না কেন আপনি কিন্তু আবেদন করতে পারবেন। আচ্ছা, আরও একটি বিষয় তারা উল্লেখ করে দিয়েছে, সেটি হচ্ছে যে 4 বছর মেয়াদি যে অনার্স ডিগ্রিধারী, অর্থাৎ আপনি যদি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক হয়ে থাকেন এবং আপনার যদি অনার্স পাস অর্থাৎ 4 বছর মেয়াদি অনার্স ডিগ্রি থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার মাস্টার্স করা না থাকলেও আপনি আবেদন করতে পারবেন। বিপিএসসির যে রুলস সেটি অনুযায়ী 4 বছর মেয়াদি অনার্স ডিগ্রিধারী যারা তাদেরকে কিন্তু স্নাতকোত্তর সমমান বিবেচনা করা হচ্ছে।
সেক্ষেত্রে আপনার যদি ডিগ্রি পাস থাকে সেক্ষেত্রে কিন্তু সেটি সমমান হচ্ছে না যদি 3 বছর মেয়াদি হয়, কিন্তু যদি 4 বছর মেয়াদি হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। একই সাথে আপনি যদি প্রাইমারি স্কুলের টিচার হয়ে থাকেন। তারা তাদের নিয়োগ বিজ্ঞপ্তিতে খুব সুস্পষ্টভাবে বলে দিয়েছে যে জনপ্রশাসন মন্ত্রণালয়ের গত 22শে সেপ্টেম্বর 2022 তারিখের 0500 0000 170 01720149 এই নম্বরের যে আদেশ, সেই অনুযায়ী যেসব শিক্ষকের বয়স 25শে মার্চ 2020 তারিখে সর্বোচ্চ 45 বছর ছিল, ওনারা আবেদন করতে পারবেন। আর এই আবেদন কিন্তু শুরু হবে জুলাই মাসের 1 তারিখ দুপুর 12টা থেকে আর শেষ হবে 25শে জুলাই সন্ধ্যা 6টা। এর মধ্যে যদি আপনি আবেদন করতে পারেন সেক্ষেত্রে পরবর্তী 72 ঘন্টার মধ্যে আপনি টাকা পরিশোধ করার সুযোগ পাবেন। তবে 2023 সালের 26শে জুন তারিখের মধ্যে তারিখে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছিল সেই অনুযায়ী যারা আবেদন করেছেন, অর্থাৎ ইতোপূর্বে যারা আবেদন করেছেন তাদের কিন্তু নতুন করে আবেদন করার কোনো প্রয়োজন নেই। সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কথা সেটি হচ্ছে যে সর্বসাধারণ অর্থাৎ যারা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক নয় তারা কি আবেদন করতে পারবেন, এটাই কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি অনুসারে কিন্তু সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক ছাড়া কেউই আবেদন করতে পারবে না। তারা সুস্পষ্টভাবে লিখে দিয়েছেন যে এই নিয়োগটি বিভাগীয় কোটায় পূরণযোগ্য, অর্থাৎ এই 159টি যে পদ, এই পুরো পদই কিন্তু প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক যারা তারা আবেদন করতে পারবেন। এখন দ্বিতীয়ত যে প্রশ্ন সেটি হচ্ছে যে শুধু ডিগ্রি পাস যারা, যে সমস্ত শিক্ষক শুধু ডিগ্রি পাস করেই বর্তমানে প্রাথমিক বিদ্যালয়ে কর্মরত, তারা কি আবেদন করতে পারবেন? এই বিজ্ঞপ্তি অনুযায়ী তারা কিন্তু আবেদন করতে পারছেন না। যদি 3 বছর মেয়াদি ডিগ্রি থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার অবশ্যই মাস্টার্স পাশ করতে হবে, তাহলেই আপনি আবেদন করতে পারবেন। তৃতীয়ত যে প্রশ্নটি, কোনো অভিজ্ঞতার প্রয়োজন আছে কিনা, সেটার উত্তর হচ্ছে কোনো অভিজ্ঞতার প্রয়োজন নেই। আপনি যদি প্রাথমিক বিদ্যালয়ে যোগদান করে থাকেন তাহলে আপনি নিঃসন্দেহে আবেদন করতে পারবেন। চতুর্থত আরও একটি প্রশ্ন, সেটি হচ্ছে যে যারা নতুন শিক্ষক হিসেবে এই বছর যোগদান করছে, প্রথম ধাপে ইতিমধ্যে যোগদান করে ফেলেছে, দ্বিতীয় ধাপেও ইতিমধ্যেই যোগদান করে ফেলেছেন, এই সমস্ত শিক্ষককে আবেদন করতে পারবেন?
এই প্রশ্নটির উত্তর হচ্ছে যে তারাও আবেদন করতে পারবেন, কারণ যেহেতু অভিজ্ঞতার কোনো বাধ্যবাধকতা নেই। আপনি যদি একদিনের জন্য যোগদান করে ফেলেন, এই তারিখের মধ্যে যে আবেদনের সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে জুলাই মাসের 1 তারিখের আগে যদি আপনি যোগদান করে থাকেন কিংবা আপনি যদি 25শে জুলাইয়ের মধ্যেও যোগদান করে থাকেন, সেক্ষেত্রেও কিন্তু আপনি আবেদন করতে পারবেন। আপনি সহকারী শিক্ষক হলেও আবেদন করতে পারবেন, আপনি প্রধান শিক্ষক হলেও আবেদন করতে পারবেন। যেহেতু এটি সহকারী উপজেলা বা থানা শিক্ষা অফিসার, ATEO বা AUA, অর্থাৎ আপনি যেটি বলেন না কেন, এই পদ তো প্রধান শিক্ষকের পদের চেয়ে উচ্চতর গ্রেড, এটি দশম গ্রেডের একটি পদ, সেক্ষেত্রে যে কেউই আবেদন করতে পারবেন, প্রধান শিক্ষক বা সহকারী শিক্ষক। তবে বয়সের যে বাধা ধরা নিয়ম সেটি হচ্ছে আপনার 45 বছর হতে হবে। 45 বছর এর যে বয়সসীমা তারা নির্ধারণ করে দিয়েছে, 25শে মার্চ 2020-এর মধ্যে আপনার 45 বছর হতে হবে। এখন তো 24 সাল চলছে, সেই হিসেবে বয়স বেড়ে গেছে, কিন্তু সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না। এবং আপনি যদি 4 বছর মেয়াদি অনার্স করা থাকে কিংবা আপনি যদি 3 বছর মেয়াদি ডিগ্রি করার পরে মাস্টার্স করে থাকেন, সেক্ষেত্রে আপনার শিক্ষাগত যোগ্যতার কোনো ব্যারিয়ারই আর থাকছে না, আপনি নিঃসন্দেহে আবেদনটি করতে পারেন এবং এই 159টি পদের মধ্যে একটি পদ আপনার জন্য কিন্তু বরাদ্দ করে নিতে পারেন। তো এই ছিল মূলত প্রশ্ন এবং উত্তর। আপনাদের যদি আরও কোনো জিজ্ঞাসা থেকে থাকে কমেন্ট সেকশনে জানাতে পারেন, সেগুলো সম্পর্কেও আপনাদেরকে সুস্পষ্ট উত্তর করার চেষ্টা করব। ধন্যবাদ।